করি। হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা পাইথনের ইনপুট স্টাইল নিয়ে কথা বলবো। সো প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই আমরা আসলে কিবোর্ড দিয়ে ইনপুট নেওয়া বা ইউজারের কাছ থেকে যে কোনো কিছু ইনপুট নেওয়ার প্রসিডিওরটা জানতে চাই এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রোগ্রাম লেখার জন্য। So let's get right into it. আমরা যেটা করবো, একটা নতুন কোডিং নোটবুক ক্রিয়েট, নোটবুক না অ্যাকচুয়ালি একটা নতুন কোডিং সেল ক্রিয়েট করব। ওকে, এখন পাইথনে ইনপুট নেওয়ার জন্য আমরা যেই ফাংশনটা ইউজ করি সেটা হচ্ছে input function. Pretty self explanatory যে একটা জিনিস ইনপুট নিব, ওটার জন্য আমরা ইনপুট ফাংশন ইউজ করতেছি। আচ্ছা, তো এটা যেভাবে করা হয় সেটা হচ্ছে বেসিক্যালি ইনপুট এরকমভাবে আমরা দিয়ে যদি রান করি, এই যে উপরে আমি এখানে ইনপুট দেওয়ার জন্য একটা প্রম্পট দেখতে পাচ্ছি, হ্যালো লিখলাম, কিছু একটা হলো। আচ্ছা, সো এখানে আমি আবার হ্যালো লেখাটা দেখতে পাইলাম। এই জিনিসটা যদি আমি একটা .py ফাইলে করতে যাই, সেই কেসে আমি জিনিসটা করবো এইভাবে, let's say print না, input, just that's it. Yeah, এটাকে আমি রান করি। এখান থেকে প্রোগ্রামটা রান করার জন্য আমি লিখব python আমার main.py। ও python তো এখানে আবার কাজ করবে না, এখানে python 3 লাগবে। সো এই যে এখানে জিনিসটা স্টাক হয়ে আছে, মানে সে এখন এক্সপেক্ট করতেছে যে আমি একটা ইনপুট দিব, আমি কিছু একটা লিখলাম, শেষ, প্রোগ্রাম শেষ। তো প্রথম কথা হচ্ছে এই জিনিসটা ইনটুইটিভ না যে আমি এখানে এন্টার দিলাম, এই জায়গায় জিনিসটা স্টাক হয়ে গেল, আমি কিভাবে বুঝবো যে আমার অ্যাকচুয়ালি এখানে একটা ইনপুট দেওয়া দরকার। সেই জন্য আমরা নর্মালি যেটা করি, ইনপুটের সাথে একটা জিনিস দিয়ে দিই যেটাকে আমরা বলি ইনপুট প্রম্পট। সো এখানে ইনপুট প্রম্পটটা হবে হচ্ছে let's say please enter a number, এরকম কিছু একটা আমি দিয়ে দিলাম। ওকে, সো ক্লিয়ার করি সব কিছু। প্লিজ এন্টার আ নাম্বার, এরকম একটা লেখা আমাদের এখানে আসতেছে, একটা স্পেস দেওয়া উচিত এটার পরে। Okay okay, please enter a number, আমি 10 দিলাম, কিছু হয়নি। ওকে, সো অ্যাটলিস্ট আমরা এইটুকু বুঝতে পারছি যে এখানে ইনপুটটা কিভাবে নেয়। তো আমরা আবার নোটবুকটাতে চলে যাই। সো সেম জিনিস আমি এখানে যদি রান করি, একটা প্রম্পট দিয়ে রান করি, প্লিজ এন্টার a number, আচ্ছা, রান করলাম, এই যে প্লিজ এন্টার আ নাম্বার। তারপর এখানে একটা এক্সট্রা লেখা আছে press enter to confirm or escape to cancel. আমি যদি এসকেপ বাটনে চাপ দিই ইনপুটটা ক্যান্সেল হয়ে যাবে। সো আমি একটা কিছু দিয়ে যদি এন্টার বা কনফার্ম বাটন বলতে এখানে এন্টার বোঝাচ্ছে আর কি, সো এন্টার চাপ দিই তাহলে আমার ইনপুটটা এখানে লেখা দেখাচ্ছে, হাউএভার আমার এখানে লেখা দেখাচ্ছে না। কেন? উত্তর হচ্ছে নোটবুকের একটা স্পেশাল ফ্যাসিলিটি আছে। নোটবুকে আমি যদি জাস্ট এরকমভাবে 100 এটা লিখে রাখি, রান করলে আমার আউটপুটে 100 দেখাবে। হাউএভার এই প্রোগ্রামটাতে আমি যদি 100 এটা লিখে রাখি, লিখে রান করি, কিছুই দেখাবে না। এটার রিজন হচ্ছে নোটবুক নিজের একদম লাস্ট লাইনে যে কোনো একটা ভ্যালিউ পেলে, জাস্ট যদি কোনো এক্সিকিউশন টাইপের কিছু না থাকে, জাস্ট একটা ভ্যালু জাস্ট দেয়া থাকে, সে ওই ভ্যালুটাকে ধরে প্রিন্ট করে দিতে পারে। ইনপুট ফাংশনটা এই যে এই আমাদের ইনপুট থেকে যেই জিনিসটা পায়, যেই লেখাটা পায়, সেই লেখাটা কিন্তু সে আবার আমাদেরকে রিটার্ন করে। মানে এই যে ইনপুট, এই ইনপুটের জায়গায় আসলে ফাইনালি চলে আসে হচ্ছে ইনপুটের যে ভ্যালুটা দিলাম সেই ভ্যালুটা। সো এই লেখাটা হচ্ছে অনেকটা ডিরেক্টলি এখানে ওই যে ইনপুটটা দিলাম সেটা লেখার মতো। ডিরেক্টলি ধরা যাক আমি যদি 100 ইনপুট দিই, তাহলে এখানে ডিরেক্টলি 100 লেখার মতো। হাউএভার আমরা একটা জিনিস নোটিস করব যে এখানে 100টা স্ট্রিং আর এখানে 100টা ইন্টিজার। এটাতে একটু পরে আসছি। সো আমি যদি এখানে একটা নাম্বার এভাবে লিখি, নাম্বার is equal to এই ইনপুটটা, তাহলে এই ভ্যালুটা জাস্ট এখানে অ্যাসাইন হয়ে যাবে। আমি যদি এখন নাম্বারকে প্রিন্ট করতে চাই, you entered এরকম কিছু একটা ওয়েতে প্রিন্ট করতে চাই, আমি যদি 100 দিই, you entered 100। এখন আমি আবার স্ট্রিংটা দেখতে পাচ্ছি না। So very mysterious. However আমি একটু টাইপটা দেখতে চাই, টাইপ অফ নাম্বার। সো 100, আমি 100 এন্টার করলাম। হাউএভার সে আমাকে ক্লাস দিচ্ছে class string. Why is that? পাইথনে by default সব ইনপুট স্ট্রিং, একদম সব ইনপুট স্ট্রিং। আমি নাম্বার দেই, আমি বুলিয়ান ভ্যালিউ দেই, আমি লিস্ট দেই, দুনিয়াতে যেমন চাই তাই দেই, সব ইনপুট স্ট্রিং। আমাকে এই ইনপুটটাকে টাইপ কনভার্ট করে আমাদের ডিজায়ার টাইপে নিয়ে আসতে হয়। যেমন আমি যে এইখানে নাম্বার এটা স্ট্রিং আকারে পেয়েছি, আমি এটাকে ইন্টিজারে কনভার্ট করতে চাইলে কি করব? আমি জাস্ট লিখব আমার এই নাম্বারটা হবে হচ্ছে ইন্টিজারে কনভার্ট হওয়া নাম্বার। ইন্ট এটা হচ্ছে একটা type casting function of Python, এটা বিল্ট ইন। তো আমি এই ইন্টের ভিতরে যদি কোনো একটা নাম্বারকে দেই, তাহলে এই নাম্বারটা যদি অ্যাকচুয়ালি ইন্টিজার হওয়ার যোগ্য হয় তখন সে একে ইন্টিজারে কনভার্ট করে ফেলবে।
সো এখন আমি এটা রান করি, 100, you entered 100 class int. এখন কিন্তু এটা ইন্টিজারে কনভার্ট হয়ে গিয়েছে। আরেকটা দিই -100, you entered -100 class int, এটাও পারফেক্ট। হাউএভার 100 দশমিক এরকম কিছু একটা দিলাম, এবার একটা এরর এসেছে। এবং এখান থেকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস বুঝতে পারবো যে আমাদের এই লাইন পর্যন্ত কিন্তু জিনিসটা কাজ করেছে, হাউএভার এই 3 নম্বর লাইনে এসে এরর পাওয়ার পরে এটা আটকে গেছে। So this is an indication that Python কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারপ্রেটার, কম্পাইলার না। কেন? কারণ python একটা লাইন এক্সিকিউট করে, পরের লাইন দেখে, তারপর পরের লাইন দেখে, তারপর পরের লাইন দেখে, তার মানে সে একবারে পুরো প্রোগ্রামটা পড়ে তারপরে এক্সিকিউট করে না। Okay, so invalid literal for integer 10, integer with base 10, তার মানে হচ্ছে এইটাকে অ্যাকচুয়ালি ইন্টিজারে কনভার্ট করা পসিবল না। এখন এই টাইপের এরর কীভাবে ডিল করতে হয় সেটা আমরা সামনে দেখবো, বাট আপাতত আমরা বুঝতে পেরেছি যে কীভাবে একটা নাম্বারকে টাইপ কাস্ট করতে হয়। সো ইন্টিজারের জায়গায় যদি আমি জাস্ট ফ্লোট দিয়ে দিই, তাহলে সে ইন্টিজার ফ্লোট দুই টাইপের নাম্বারকেই ফ্লোটে কনভার্ট করবে। যখন 100 দিলেও সে ফ্লোটে কনভার্ট করবে, 100 পয়েন্ট কিছু একটা দিলেও সে ফ্লোটে কনভার্ট করবে। ইভেন
তাহলে অবশ্যই আমাদের বর্তমান সাইবার সিকিউরিটি
এবার আমি কি ইনপুট দিলাম? Interrupted by user, okay never mind.
সিকিউরিটির সাথে।
1e7, এই যে 1e7, আমরা তো জানি যে ই দিয়ে হচ্ছে আমরা নাম্বারস লিখতে পারি। সো হ্যাঁ, এটাকে এক্সপ্যান্ড করতে হবে, ইয়া there we go. তো আমরা ই দিয়ে যে ফ্লোটের নাম্বারগুলো লিখতে পারি সেটা অনুযায়ী এখানে আমরা এই ফ্লোটটাও এন্টার করতে পারলাম। ওকে, ডান। আমি চাইলে হচ্ছে ট্রু ফলস ভ্যালিউ দিতে পারি। ট্রু ট্রু দিলে অবশ্যই এখানে আমাদের বুলিয়ান দিতে হবে, বুল, এই you enter true class bool, এরকম। সো আমরা এইভাবে পাইথনে ইনপুট নিতে পারি। এখন পাইথনে যদি আমি মাল্টিপল ইনপুটস নিতে চাই তখন আমি কি করবো? মাল্টিপল টাইমস আমার ইনপুট ফাংশনটাকে কল করব। এখন সিঙ্গেল লাইনে অনেকগুলো ইনপুটও নেওয়া যায়, সেটার জন্য আমাদের ইনিশিয়ালি একটু স্ট্রিং ম্যানিপুলেশন শিখতে হবে। সেই জিনিসগুলো আমরা আস্তে ধীরে দেখবো ইনশাল্লাহ। Thank you everybody.